Assalamualaikum বন্ধুরা, আজকে বিশেষ কাজে আমার বোনের জন্য এই ব্যাংকটা ভাঙ্গা হইতেছে। আমার বোনের অনেক দিনের একটা শখ পূরণ করবে। সে কিন্তু অনেক টাকা পয়সা নষ্ট করছে। আমি এর আগে বকা দিছিলাম যে তুমি এত কেন টাকা পয়সা নষ্ট করো, ওর থেকে একটা টাকা পয়সা জমায় কিছু একটা করার চেষ্টা করো। এরপর থেকে কিন্তু সে একটু টাকা পয়সা জমানোর চেষ্টা করতেছিল। তার মধ্যেই সে একটা শখ করছে যে সে একটা কিছু করবে, মানে একটা কিছু বানাইবে। তাই আজকে তার ব্যাংকটা কেটে ফেলতেছে। বেশি একটা টাকা হয়নি। আমার বড় বোন বলতেছে যতটুকু হয়েছে অতটুকু দিয়ে আমরা দেখি। তারপরে হাতে কিছু টাকা ছিল, ওগুলা দিয়ে আজকে আমরা হচ্ছে আমার বড় বোনের জন্য একটা জিনিস বানাইতে যাব। আর এখানে তার শখের ব্যাংকটা আমি কেটে ফেলতেছিলাম, কেচি দিয়ে কাটতেছিলাম, আমি কাটতে পারতেছিলাম না। পরে হচ্ছে ভালো করে আর একটু কেটে নিয়ে তারপরে হাত দিয়ে আমি ছিঁড়ে ছিঁড়ে মানে টান দিয়ে দিয়ে খুলতেছিলাম, কারণ তাছাড়া এই কেচি দিয়ে কাটা যাচ্ছিলো না, যেহেতু কেচিটা অনেক বড় হয়ে গেছে এই জন্য কাটা যাচ্ছিলো না। এই জন্য আমি হাত দিয়ে দেখেন কত কষ্ট করে ছিঁড়তেছিলাম, আর সুন্দর করে কিন্তু ছিঁড়েও গেছিলো। এরপরে হচ্ছে টাকা হচ্ছে বের করলাম। বেশি একটা কিন্তু টাকা নাই এখানে, তাও যতটুকু টাকা হয়েছে যতটুকু হয় এটাই অনেক। যেহেতু আমার বড় বোন শখ করছে, তার শখটা তো আগে পূরণ করতে হবে, এই জন্যই মনে করেন যে এই টাকাগুলো আজকে বের করা। আর এখানে সে 1000 টাকার নোট বেশি ফেলছে, বেশি একটা ছোটো টাকা ফেলেনি। আর যে এগুলো টাকাগুলো কিন্তু অনেক কচকচা ছিল, আমি কিন্তু কচকচা টাকা দেখলে আমার মন ভরে যায়, আর আমি এই টাকা মানুষকে দিতে চাই না। আমার কাছে যদি পুরাতন টাকা থাকলো না তাহলে কিন্তু আমি তাকে এই পুরাতন মানে টাকা দিয়ে নতুন টাকাগুলো আমি নিয়ে নিলাম। যেহেতু আমার কাছে এখন হাতে একদমই টাকা পয়সা নেই, আমার কাছে তো এত টাকা দেওয়ার সামর্থ্যও নেই, এই জন্য আমরা আজকে এই নতুন টাকাগুলো দিয়ে কাজ চালিয়ে নেব। এই জন্য আমার বোনকে বললাম যে দেখো কত সুন্দর টাকা, আমাকে এগুলো টাকাগুলো দিয়ে দে। তা আমার বোন বলতেছিল কি আমাকে আগে তুই পুরাতন টাকা দে, তারপর আমি এগুলো টাকা দিয়ে দেবো। আর আপনারাই গেস করেন যে এখানে কত টাকা থাকতে পারে। আমি তো গুনলাম, আপনারা নিশ্চয়ই দেখছেন যে এখানে কত টাকা হইতে পারে। আর এখানে কিন্তু হাজার দশেক টাকা হয়েছিল। আর হচ্ছে আমাদের হাতে কিছু টাকা ছিল, ওই টাকা দিয়ে আমরা হচ্ছে আজকে এই কাজটা সেরে ফেলবো, যেহেতু আমার বোন শখ করছে। এরপরে আমি আর আমার বোন আর আমার বাবু মিলে বের হয়ে গেলাম। আমার বোনটা আমার মেয়েটাকে কোলে নিয়ে রয়েছে। তখন আমার মেয়েটা আর একটু ছোটো ছিল, এখন আর একটু 3-4 মাস বড় হয়েছে। আর এটা কিন্তু 3-4 মাস আগেকার ভিডিও। আমার বড় বোন আর আমি হচ্ছে যাইতেছিলাম দোকানে, যেখানে আমরা বানাইতে দিব। আর ওই দোকানটা আমার বড় বোনের চেনা ছিল, যে জন্য আমরা হচ্ছে ওই দোকানটায় যাচ্ছিলাম। যেহেতু চেনা মানুষদের বানালে কিন্তু একটা বিশ্বাস হয়। আর এই যে এখানে আমার বোনটা হচ্ছে পছন্দ করে সব কিছু পছন্দ করে কোনটা নেবে ওইটা হচ্ছে ওই মানুষকে দেখিয়ে দিল। দেওয়ার পরে আমরা ভালো দেখে একটা মানে আমার যেরকম পছন্দ হওয়ার একটা ডিজাইন বলে দিলাম, ওরকম ডিজাইনেতে সে আমার বড় বোন কিন্তু আজকে হচ্ছে কানের দুল বানাবে। তার অনেক দিনের ইচ্ছা ছিল, যেহেতু তার কানে কোনো কিছুই নেই, আর আমাদের কিন্তু ওরকম বানানোর সামর্থ্য নেই। সে যেহেতু চাকরি করে, ওখান থেকে কিছু টাকা জমায়া সে আজকে কানের দুল বানাইতেছে। আর এখান থেকে কিন্তু 2 আনা 1 রতির মতো পড়ছিল পরে। আর এখানে আমাদের ওখানে প্রথমে অ্যাডভান্স দিয়ে গেছিলাম আমরা কিছু টাকা, আর এরপরে আমরা হচ্ছে সম্পূর্ণ টাকা পরিশোধ করব, যেহেতু হাতে আগে জিনিসটা আসা লাগবে। এরপরে আমরা ওগুলো সব কমপ্লিট করে বাসায় এসেছিলাম। বাসায় এসে ভাত খেতে বসছি। এখানে আমি বাটা মাছ বলি আমরা এটাকে, এই বাটা মাছটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। বাটা মাছ দিয়ে সিম আর হচ্ছে ফুলকপি দিয়ে ঝোল রান্না করছিলাম, আর সাথে ছিল পালং শাক আর হচ্ছে পুঁটি মাছ ভাজা। পুঁটি মাছ ভাজা কিন্তু অনেক বেশি ভালো লাগে ভাতের সাথে। আর পুঁটি মাছের তরকারি কিন্তু আমি একদম খেতে পারি না, আমার কাটা কাটা লাগে, ভালো লাগে না। আর ভাজি হলে কিন্তু আমি অনেক সুন্দরভাবে খেতে পারি, তখন ভাজিটা একটু নরম নরম মশমশা হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। এমনি খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। আজকে আমি এগুলো দেখাইতেছি। আমার এই ভিডিওটা যারা যারা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যেহেতু ভিডিওটা আমার হচ্ছে বাবার বাসায় করা, মানে আমার আম্মুর ওখানে গিয়ে আমি করছি, সরি আমার বাবা তো নেই, আমার আম্মুর বাসায় যেয়ে করছি। আর ওখান থেকে আমি মনে করেন যে আমার শ্বশুর বাড়িতে বসে থেকে ওগুলো আমি এডিট করতেছি। এখন আমি বাবার কথা মানে বাবার বাড়ির কথা অনেক বেশি মনে পড়তেছিল যেহেতু ভিডিও এডিট করতেছে। আর এখানে কিন্তু আমাদের সাথে মুরগি পালন করা হয়, দেশি মুরগি। আর এগুলো কিন্তু আমাদের বাচ্চাটাকে ফোটানো মুরগি, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ বলবেন সবাই। আর বিশেষ করে এখন যেহেতু ভিডিওগুলো এডিট করতেছি, এখন আমি আপনাদেরকে বলি এই মুরগিগুলোকে তো আর আমাদের বেঁচে নেই, যেহেতু মুরগিগুলো আর বেঁচে নেই সে ওই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন কত সুন্দর মুরগি ছিল আমাদের, রানী খেতে আমাদের সব মুরগিগুলো মরে গেছে। আমাদের যেহেতু ওই অনেকটা মুরগি ছিল, অনেক বেশি খারাপ লাগছিল, যেহেতু প্রথম থেকে আমরা নিজেরাই লালন পালন করছি। এরপর আমাদের হচ্ছে ছাদের ওপর একটা শশার গাছ গাছছিলাম, দেখেন শশার গাছে মাশাআল্লাহ অনেক বড় একটা শশা হয়েছে। আর এটা কিন্তু যেহেতু সার ছাড়া, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমি আমার ভাগ্যে পড়েনি, যারা যারা খাইছে তারা তারাই বলছে। আর এখানে কিন্তু গাছটা উপরে পর্যন্ত পৌঁছে গেছে। আর এই গাছগুলো কিন্তু পরে হচ্ছে আরও শশা ধরছিল অনেকটা পরিমাণ। আর এখানে আমার মেয়েটা তখন তো একটু ছোটো ছিল, আর হচ্ছে আমার মেয়েটা তার বাবাকে একটু খাওয়াই দিতেছে। আমি বলতেছিলাম আমাকে একটু দাও, কিন্তু আমাকে দেবে না, তার বাবাকে খাওয়াই দিতেছে। আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছিলাম, কারণ তার বাবা বলছে আমাকে একটু খেতে দাও, তাই আমার মেয়ে তার বাবাকে খেতে দিচ্ছে। আর মেয়েরা মনে হয় সবসময় বাবার ভক্তই বেশি হয়, মায়েদের ভক্ত হয় না। আর যখন বড় হয় তখন কিন্তু তারা মাকে ছাড়া আর কিছুই বোঝে না, বাবাকে ভালোবাসে কিন্তু মার সাথেই কিন্তু সব কিছু শেয়ার করে। এখন যেহেতু ছোটো তাই তারা মনে হয় সব থেকে বাবাকেই বেশি ভালোবাসে, এটা দেখায়। মাঝে মাঝে আমার শাশুড়ি বলে কি, আমার মানে মেয়ের কথা বলে যে বাবা ভক্ত হয়েছে, সবাই বলে শ্বশুরবাড়িতে সবাই বলবে যে মা বাবা ভক্ত হয়েছে, দাদা ভক্ত হয়েছে, কিন্তু একবারও কেউ বলে না যে মা ভক্ত হয়েছে কিংবা হচ্ছে নানি ভক্ত হয়েছে, এগুলো তো কেউ বলবেই না। আর এখানে এই যে এই বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটার বয়স ছিল আমার মেয়ের থেকে 20 বছরের বড় ছিল, কিন্তু আমার মেয়েটাই কিন্তু তার থেকে একটু বড় বড় দেখা যায়। আমার মেয়েটা কিন্তু লম্বা অনেক বড় হয়েছে। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, Assalamualaikum.